করতে চায়। কয়েকদিন আগে একটা সুন্দর ভিডিও দেখলাম, অসাধারণ একটা ভিডিও, খুব ছোট সংক্ষিপ্ত ভিডিও, আমেরিকার। তো সেখানে একটি রাস্তায় পতিতা ঘুরে বেড়াচ্ছে এবং পতিতাদের পোশাক আশাক বা বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বোঝা যায়। তো এক লোক ডাকলো যে তোমার রেট কত? তো পতিতা বললো $200। তো বললো যে $200 নিয়ে তুমি কি করবা? তো সে বললো যে তুমি যা চাইবে আমি তাই করবো, অ্যাজ you like. তো সে ভদ্রলোক বললো যে ঠিক আছে, আমি তোমাকে $200 দেবো, বাট তুমি কি আমার গাড়িটা পরিষ্কার করে দিতে পারো? পরিশ্রম করতে পারো, গাড়িটা পরিষ্কার করে দিতে পারো? বিশ্বাস করেন, সে পতিতা তেলে বেগুনে জ্বলে উঠল এবং তার কাছে মনে হলো যে এর চাইতে অপমানজনক প্রস্তাব আর হতে পারে না যে তাকে গাড়ি ধোয়ার মতো একটা কাজ করে $200 যাকে বলা হয় দেওয়া হবে, এরকম প্রস্তাব দেওয়া হয়। সে বিশ্রী ভাষায় গালাগাল করে একেবারে রেগে মেখে তারপর সেখান থেকে সে চলে গেল। তো এরকম মানুষের মধ্যে দেখবেন যখন চারিত্রিক বিভ্রাট ঘটে তখন সে এরকম করতেই থাকে এবং খুঁজতে থাকে আইএমএ জাহিলিয়াতের মতো। প্রথমে হয়তো দেখা গেল কামালকে সে গালাগাল করছে, এখন কামালের গালাগালি শেষ, এরপর জামালকে ধরলো, জামালের গালাগালি শেষ, এরপর নিজের বাপকে ধরলো, বাপকে গালাগালি শেষ, মাকে গালাগাল শুরু করলো যে এই তুমি যে আমার জন্ম দিচ্ছ তো সার্টিফিকেট দাও, এটা যে আমার বাবার ঔরসে হয়েছে, তার কি, তোমার চরিত্র খারাপ। এরকম অনেক গালাগাল দেওয়া সন্তানরা নিজের মাকেও পতিতাদের সঙ্গে তুলনা করে, নিজের স্ত্রীকে অশ্লীল অশ্রাব্য ভাষায় গালাগাল করে। এগুলো যে কোনো মানুষের চরিত্র নষ্ট হয়ে গেলে এরকম হয়ে যায় ধীরে ধীরে। তা আমাদের মিডিয়াতেও অনেক মানুষের এরকম চরিত্র নষ্ট হয়ে গেছে, যারা সবসময় নেতিবাচক বিষয়গুলোকে সামনে নিয়ে আসতে এবং প্রতিপক্ষ তৈরি করতে এবং সবসময় একটা পানি ঘোলাট করার চেষ্টা করতে থাকে, যেটির পরকাষ্ঠা এখন এই বাংলাদেশে সবচেয়ে বেশি চলছে। ফলে কি হলো, এই যে একটা ভিডিও ফুটেজ, এটা নিয়ে গণমাধ্যমে কোনো নিউজ আসা বা আলোচনা করা, এটা আমার কাছে, আমি আলোচনা করতামই না। দেখলাম যে এরকম অনেকগুলো মিডিয়াতে এটা নিয়ে আলাপ আলোচনা হচ্ছে এবং তারা অনেকে বলার চেষ্টা করছে বিভিন্ন আকার ইঙ্গিতে, আমি সেটা নিয়ে আর এখন বললাম না। ব্যাপার হলো যেটা, যে এই ভিডিওটি তারা ফ্যাক্ট চেকিংয়ে গেছে, রিউমার চেকিংয়ে গেছে এবং সেখানে গিয়ে তারা দেখতে পেয়েছে যে এটা একটি ফেক ভিডিও। এটা 2016 বা 17 সনে সে ইউরোপে গেছে, অন্য জায়গাতে গেছে, ইত্যাদি ইত্যাদি। কিন্তু যা সর্বনাশ হওয়ার তা কিন্তু হয়ে গেছে। এটা পুরনো হোক নতুন হোক, ডাজ not matter. মূল ব্যাপারটা হলো যে যারা এই ভিডিওটি প্রচার করেছে তাদের উদ্দেশ্য কিন্তু সফল হয়েছে। তারা মানুষকে ভয় দেখাতে পেরেছে, মানুষের মনে আশার সঞ্চার করতে পেরেছে, মানুষের মনে হতাশার সৃষ্টি করতে পেরেছে। এবং এটা বর্তমানে যে গ্লোবাল মার্কেটিং, যেটাকে বলা হয় বিহেভিয়ারাল ইকোনমি, মানে ব্যবহারিক অর্থনীতি, এবং যেটিকে বলা হয় ব্যবহারিক রাজনীতি, অর্থনীতি থেকে রাজনীতিতে আসে, মানুষের ব্যবহার, মন এবং মস্তিষ্ককে নিয়ন্ত্রণ করে রাজনীতি করা এবং ব্যবসা করা, এটা এখন এই পৃথিবীর সবচেয়ে বড় ট্রেড। যারা এই কাজগুলো করে তারা যে কোনোভাবে আপনাকে লোভাতুর করে ফেলবে, লোভ দেখাবে। এই যে একটা মানুষ জেল করে, জেল খাটে জুলুম ভোগ করে, মানে জীবনের 90% সময় সে কাটিয়ে দেয় জেলে গিয়ে একটি দল করার জন্য। কেন? ভীষণ রকম তার লোভ কাজ করে। এখানে আদর্শের চাইতে লোভ কাজ করে বেশি, যে যদি দল কখনো ক্ষমতায় আসে তাহলে সে সারা জীবন যে কষ্ট করেছে ওটা এক সপ্তাহের মধ্যে সে হাসিল করে নেবে, উসুল করে নেবে। এবং এটা শেখ হাসিনার পতনের পর আমরা দেখেছি। এটাকে বলা হয় গ্রিড, এবং এটা অর্থনীতি সব জায়গাতে এটা কিন্তু ব্যাপকভাবে প্রয়োগ করা হয়। আর একটা হলো ফেয়ার, মানুষের মনের মধ্যে ভয় তৈরি করা, এবং ভয় তৈরি করে ব্যবসা করা হয়, ভয় তৈরি করে রাজনীতি করা হয়। এখন যেমন আওয়ামী লীগের লোকজন ভয় পাচ্ছে, ভীষণ রকম ভয় পাচ্ছে। তো এই যে গ্রিড এবং ফেয়ার তৈরি করার ক্ষেত্রে এই ভিডিওটি যে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে, এর ফলে যারা ভয় পেয়েছেন তারা কিন্তু 10 পা পিছনে চলে গেছেন। এবং ওই যে 10 পা পিছনে চলে গেছেন, আবার সামনে যদি তাকে 8 পা এগুতে হয়, কেন পিছনে যাওয়াটা এটা গাণিতিক হারে মানুষ পেছনে যায় পতন যখন হয়, কিন্তু যখন ঊর্ধ্বগামী হয় এটার মানে গাণিতিক হারেও হয় না, মানে যাকে বলে খুব ধীর সুস্থে হয়। আপনি যদি উপরে উঠতে যান, পাহাড়ের উপরে উঠতে যান, খুব সময় নেবে, যেভাবেই যান না কেন। কিন্তু যে আপনি যদি নিচে নামতে চান, খুব দ্রুত আপনি সেখান থেকে নিচে নামতে পারবেন। তো যখন যে কারণে কি হলো যে শেখ হাসিনাকে নিয়ে যারা ভয় পাচ্ছেন, তারা এই ভিডিওটা দেখে যারা ভয় পেয়েছেন তারা কিন্তু 10 কদম পিছিয়ে এসেছেন। ফলে ওখান থেকে আবার সামনে 10 কদমের জায়গায় 12 কদম এগুনো বা 15 কদম এগুনো, এটা খুবই একটা কঠিন বিষয়। দ্বিতীয়ত হলো যারা আশাবাদী হওয়ার, আওয়ামী লীগের যে সমস্ত লোকজন পালিয়ে থাকা লোকজন যারা আশাবাদী হওয়ার, তারা কিন্তু আলটিমেটলি 10 কদম এগিয়ে গেছেন। এবং 10 কদম এগিয়ে যাওয়ার ফলে তাদের যে কনফিডেন্স বৃদ্ধি পেয়েছে, এটি আবার সহজে অবদমিত করার জন্য তাদের যারা প্রতিপক্ষ তাদেরকে আরো অনেক বেশি পরিশ্রম করতে হবে, যেটি এই যে জটিল একটি অবস্থার মধ্যে সম্ভব নয়। ফলে এই যে রাজনীতির যে শতরঞ্চি, এখানে যে দাবার খেলা চলছে, এখানে যে নানা রকম প্লাস এবং মাইনাস চলছে, সবকিছু রাজপথে নিষ্পত্তি হচ্ছে না। এখানে নানা রকম খেলাধুলা চলছে। শেখ হাসিনা পতনের জন্য যেভাবে একেবারে সেই 2014 থেকে 90% এফোর্ট হয়েছে বুদ্ধিভিত্তিক লেভেলে, যেটি আওয়ামী লীগ মোকাবেলা করতে পারেনি।
আওয়ামী লীগ শুধুমাত্র শারীরিকভাবে কাউকে বন্দী করেছে, কাউকে আঘাত করেছে, এরপরে অর্থনৈতিকভাবে কাউকে ক্ষতিগ্রস্ত করেছে, সামাজিকভাবে অপদস্থ করেছে। কিন্তু মানুষের যে বুদ্ধিবৃত্তিক যে কর্মকাণ্ড রয়েছে, সেই কর্মকাণ্ডে আওয়ামী লীগ কিচ্ছু করতে পারেনি, কিচ্ছু করতে পারেনি। না করার কারণে কি হলো, আওয়ামী লীগ পরাজিত হয়েছে। এখন এই তাদের এই দুরবস্থার সময় আওয়ামী লীগের যারা লোকজন তারা কিছু করছে না, কিন্তু এই বিএনপির একটা বিরোধী গ্রুপ, জামাতের একটা বিরোধী গ্রুপ, ডক্টর মোহাম্মদ ইউনূসের বিরোধী গ্রুপ পরস্পর পরস্পরের সঙ্গে সংঘাত করতে গিয়ে এমন একটা পরিবেশ পরিস্থিতি তৈরি করছে, যেটার একটা যে ভ্যাকুম তৈরি হচ্ছে, সেখানে আওয়ামী লীগকে তারা ঢুকিয়ে দিচ্ছে অথবা আওয়ামী লীগ নিজেরা ঢুকে যাচ্ছে, এবং পুরো ক্রিয়াকর্মটাই 90% ক্ষেত্রে বুদ্ধিবৃত্তিক লেভেলে হচ্ছে এবং বুদ্ধি মনের উপর চাপ সৃষ্টি করছে, তারপর মন শরীরের উপর চাপ।